হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দীর্ঘ বহুকাল পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আমি একটা বিড়াল পালতাম, সবাই জানেন প্রায় আমার ভিডিও যারা কম বেশি দেখেন। তো সেই বিড়ালটারই চারটা বেবি হয়েছে, তো ওদেরকেও আমি একটু ক্যামেরা বন্দি করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করবো বলে। 2022 সালের লাস্টের দিকে যখন আমি ইউটিউবে চ্যানেলটাকে অন করি, সেই সময় থেকে এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন তারা আমার ভিডিওতে সবসময় এই বাসাটাকেই দেখেছেন। তবে আজকে সময় এসেছে এই বাসাটাকে ছেড়ে চলে যাওয়ার। আর এই বাসাটাতেই একটা সময় আমার জিনিসপত্র দিয়ে ভরপুর ছিল, আর আজকে এই দুই রুমের বাসাটা একদম খালি। আর খালি করেই আমরা চলে যাচ্ছি আমাদের নতুন ঠিকানায়। আমার সংসার জীবনের শুরুটাই ছিল ভাড়া বাসায়, আর এখন পর্যন্ত ভাড়া বাসাতেই আছি চাকরির সুবাদে। আসলে আমরা যারা ভাড়া বাসায় থাকি তারা জানি যে বাসা চেঞ্জ করা কতটা ঝামেলার বিষয়। তো এই কারণে আসলে বাসা আমার সেরকম চেঞ্জ করা হয় না খুব বেশি কারণ ছাড়া। আসলে এখন বাসাটা চেঞ্জ করাই হচ্ছে বদলিজনিত কারণে, আপনাদের ভাইয়া ট্রান্সফার হয়ে গিয়েছে Kishoreganj থেকে। তো এই কারণেই আমরা চলে যাচ্ছি আমাদের নতুন ঠিকানা bagerhat এ। আমার বাবার বাসা যেহেতু রাজাপুর, আর bagerhat থেকে রাজাপুরের দূরত্ব কিন্তু খুব বেশি নয়, এই জন্যই আমি আসলে খুব বেশি এক্সাইটেড ছিলাম। আসলে যেহেতু আমার বাবা নেই, একটা মাত্র বোন আর আমার মা। তো বোনেরও যেহেতু বিয়ে হয়ে গিয়েছে, মা সাধারণত একাই থাকেন এখন। তো এখন যেহেতু আমি কাছাকাছি আছি, তাই মাকে নিজের কাছে রাখতে পারবো। আসলে এই আনন্দটা বলে বোঝানোর মতো নয়। এই যে আমার ছোট্ট সংসার আমি ট্রাকে করে নিয়ে চলে যাচ্ছি, আর আমার মেয়েটা এখানে দাঁড়িয়ে আছে। তো এখানে ট্রাকটা বেশ কিছুক্ষণ একটু দাঁড়িয়ে ছিল একটা পেপারস আনার জন্য, তো আমরা এখানে ওয়েট করছিলাম। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের যাওয়ার কথা ছিল খুব সকালে, কিন্তু দেরি করে ট্রাক আসার কারণে আমাদের যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর সারাদিন যেহেতু খাওয়া দাওয়া হয়নি, এখন এখানে রেস্টুরেন্টে আমরা দাঁড়িয়েছিলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। আর এখানেই আমি আমার বান্ধবীর জন্য ওয়েট করছিলাম। আসলে যেহেতু আমি নরসিংদী কোথাও সেরকম চিনি না বলতে গেলে, তো ওকে আমি আসতে বলেছিলাম, তো ও এসে দাঁড়িয়েও ছিল। আমি আসলে অনেকটা দূরেই ছিলাম, এই কারণে ওর সাথে আর দেখা হয়নি। এর জন্য আমার মনটা খুব বেশি খারাপ ছিল ওই দিন। যাই হোক, কথা বলতে বলতে পদ্মা সেতুতে পৌঁছে গেছি কিন্তু। আর এই প্রথম আমার পদ্মা সেতু দেখা, আমি যেহেতু আগে দেখিনি, তাই আমি আসলে ঘুমিয়ে পড়েছিলাম। তো আপনাদের ভাইয়া আমাকে ডেকে তুললো। এখন কিন্তু পরের দিন সকালবেলা আমরা বাসায় পৌঁছেও গিয়েছি, আর মোটামুটি আমি সবকিছু গুছিয়ে নিয়েছি। আর আমার মা আর খালাতো বোন চলে এসেছে। আর এই লাউগুলি হচ্ছে আমাদের গাছে, আমাদের বাড়ির ছাদে লাগিয়েছিল, সেখান থেকে আমার জন্য নিয়ে এসেছে। তো ওরা চলে এসেছে, আর আমি ওদের জন্য একটু নাস্তা রেডি করছি। আর এই সিমগুলো আমাদের বাড়ির ছাদে হয়েছে, আমার মা আর আমার বোন মিলেই লাগিয়েছিলেন। বাসা চেঞ্জ করার ঝামেলার কারণে আলিয়ার বার্থডে যেহেতু এবছর আমরা সেভাবে কিছুই করতে পারিনি, তাই ছোট্ট একটা কেক নিয়ে এসেছিলাম। সবার সাথে বিকেলবেলা আলিয়া কেকটা কাটলো। আসলে ও যেহেতু ছোট, ও সেভাবে কোনো কিছুই বুঝে না। আসলে বাসা চেঞ্জ করা প্রচণ্ড একটা ঝামেলার বিষয়। তো তারপরও ওর মন রক্ষার জন্য ছোট্ট একটা কেক নিয়ে এসেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।